নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী বারোই মে পালিত হবে বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর অবতার স্বয়ং বুদ্ধ। অন্যদিকে এই দিনে কূর্ম অবতার ধারণ করেছিলেন স্বয়ং নারায়ণ। তাই আজকের পর্বে আমরা জানব এই বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা কত তারিখে পালন করা হবে, স্নান দানের শুভ সময়, এই রকম খুঁটিনাটি সমস্ত তথ্য জানতে পারবো। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে বৈশাখ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। তাই এই পূর্ণিমা তিথিটি বুদ্ধ পূর্ণিমার নামে পরিচিত। এছাড়াও এটি সিদ্ধিবিনায়ক পূর্ণিমা, সত্যবিনায়ক পূর্ণিমা নামেও পরিচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে নারায়ণের পুজোর বিধান রয়েছে। তাই এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীরও পুজো করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমার শুভ সময়সূচি ও স্নানদানের শুভ মুহূর্ত। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ পূর্ণিমা তিথি বা বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হবে আগামী এগারোই মে রবিবার রাত আটটা দুই মিনিটে এবং এই তিথিটি সমাপ্ত ঘটবে বারোই মে সোমবার রাত দশটা চব্বিশ মিনিটে। স্নান দান ও চন্দ্রোদয়ের সময় তিথিতে বারোই মে বৈশাখ পূর্ণিমা পালিত হবে। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা স্নান দান করলে শুভ ফল পাওয়া যায় বন্ধুরা। তাই বৈশাখ পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে নয় মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পবিত্র নদীতে স্নান করার পর দান করা উচিত। বৈশাখ পূর্ণিমায় অভিজিত মুহূর্ত থাকবে বেলা এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে লক্ষ্মী নারায়ণের পুজো করা যেতে পারে। আবার বৈশাখ পূর্ণিমায় চন্দ্রোদয় হবে সন্ধ্যে ছটা সাতান্ন মিনিটে। বন্ধুরা, এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখ পূর্ণিমার দিনে স্নান দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, তাকে বিষ্ণু অবতার মনে করা হয়। আবার বৈশাখ পূর্ণিমা তিথিতেই বুদ্ধত্ব লাভ করেছিলেন গৌতম বুদ্ধ। অন্যদিকে এই তিথিতেই কূর্ম অবতার ধারণ করেছিলেন নারায়ণ। এই তিথিতে বাড়িতে সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হলে পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করে। এই তিথিতে চাঁদের পুজো করলে চন্দ্রদোষ কাটে কুণ্ডলী থেকে। তাই এই পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।